আর এই ফুল আপনাদের জন্য, সবার জন্য, সবার এই ভালোবাসা রইল। আপনারা আসবেন, এই বাণিজ্য মেলায় ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, কুমিল্লা বাণিজ্য মেলা থেকে আমি বলছি, আর আপনাদেরকে নিয়ে আসছি কুমিল্লা বাণিজ্য মেলাতে। খুব সুন্দর এরিয়া, এদিকে আর কিছু থাকুক না থাকুক, এখানে কিন্তু খুব সুন্দর ফুলের বাগান আছে। আর আপু কিন্তু অনেকগুলো ফুল নিয়ে ছোট্ট আপু এখানে বিক্রি করতেছে। এই যে ফুলের অভাব নেই, আপনাদের জন্য ফুলের দাওয়াত রইলো, কুমিল্লা আসবেন এখানে বাণিজ্য মেলাতে। মুরব্বী এত বড় হা করছেন কি লেগে, কিছু খাইবেন না? ফুলের মেলাতে আছে। আর কুমিল্লার মানুষ কিন্তু আপনাদেরকে ফুল দিয়ে এভাবে বরণ করবে। শুধু এইখানে নয়, যাকে যাকে কিন্তু ফুলের ব্যবস্থা আছে। ওই যে ওইখানে দেখান, ওইখানে আছে। ফুল কত করে বিক্রি করতেছ? 50 টাকা। তো সৌজন্যমূলক এক একটা ফুলের দাম হচ্ছে 50 টাকা। আসলে 50 টাকা বড় বিষয় না, বিষয় হচ্ছে এখানে যে কুমিল্লার মানুষ ফুল দিয়ে মানুষকে আমন্ত্রণ জানায়, সেটা সবচেয়ে সুন্দর একটা বিষয়। তো এটা আমন্ত্রণ রেখে এবং কুমিল্লা বাণিজ্য মেলার সবাইকে আমন্ত্রণ রেখে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কুঠিঘর, যাক, কুটিরঘর খুব সুন্দর একটা দোকান দিয়েছে।
জি, কুটির ঘর,
এখানে আপনারা আছে বিভিন্ন ধরনের কসমেটিক্স মালামাল এবং ব্যতিক্রমী কিছু কসমেটিক দেখেছি আমি। এই যে স্ট্রবেরি লাইক that, এটা মনে কি, এটা কি কাজ করে স্ট্রবেরিটা?
lip balm, lip balm.
হ্যাঁ, Lip balm. আচ্ছা ঠিক আছে, এটা আমি তো চিনি না, মেয়েদের কয়টা ইউজ করে তারা। আচ্ছা আপু, বেচা বিক্রি কিরকম হচ্ছে আপনাদের দোকানে?
বেচা বিক্রির কথা বলে তো লাভ নেই।
বাণিজ্য মেলা কিরকম বেচা বিক্রি হচ্ছে?
আপনার বাণিজ্য মেলা হিসেবে আমরা যেভাবে আসছি ওইরকম কোনো কিছুই নেই এখন।
আপনার কোন জায়গা থেকে আসছেন?
আমরা দক্ষিণ ছতা থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনারা আরে ফুল আপনাদের জন্য, সবার জন্য, সবার এই ভালোবাসা রইলো। আপনারা আসবেন, এই বাণিজ্য মেলায় ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম। তো মেলাতে অনেক স্টল আছে, বিশাল বড় ওই মেলাটি। তো আমরা যে জায়গাটা দেখতেছি এই জায়গাটা সম্পূর্ণ আপনার মেলা দর্শনীয় স্থানে একদম ভরপুর অবস্থা। আজকে টিকিটে মশগুল মানুষ, বিশেষ করে এখানে যে টিকিট কাটা হচ্ছে এখানে যে মেলার প্রত্যেকটা জায়গাতেই, আর মেলা ছাড়াও শহরের প্রায় আরও 80টা স্থানে মেবি তাদের টিকিটের কাউন্টারের ব্যবস্থা করা হয়েছে। এগুলো হচ্ছে টিকিট, 20 টাকা করে প্রতিটা টিকিট। আপনার যে যে পুরস্কারগুলি দেখলেন এই পুরস্কারগুলি এখান থেকে দেওয়া হয় আর কি। তো আমরা ধীরে ধীরে প্রত্যেকটা স্থানে যে ফাস্ট ফুড কর্নার যেটা, এটাতে আমি নিয়ে যাচ্ছি। এখন হচ্ছে কুকারিজ কর্নার, এটাতে কুকারিজ বিক্রি করা হয়। এখানে কুকারিজগুলো দেওয়া হচ্ছে এখান থেকে। আমি যেখানে দেখতেছি যে কুকারিজগুলি,
ভাজি তরকারি সবকিছু পাবে।
এটা হচ্ছে বেবি কর্নার, এটা বেবি কর্নার, এটা হচ্ছে বাচ্চাদের জন্য। এটা এখনো প্রস্তুত করা হয় না। এটা কার? আপনাদের? এটা কি এখনো প্রস্তুত করা হয় নাই?
এটা চালু হয়েছে এখন?
হ্যাঁ, চালু আছে।
ও চালু হয়েছে, চলতেছে। মানে মাটিটা মনে হয় সম্পূর্ণ বসে নাই সম্ভবত, মনে হয়
না, ওই যে ওই জায়গায় ভেঙে গেছে তো এই কারণে।
কিছু কিছু নতুন করা হয়েছে, যার কারণে পুরোপুরি কমপ্লিটলি থাকে না।
হ্যাঁ।
আবার এটার স্থায়িত্ব সমস্যা হয়ে গেছে, একটু
কাটাকাটি মেশিন আছে, দেখে যান।
হ্যাঁ, এটা কাজ করে দেবো তো।
একটু কাজ করাতে হবে।
সবকিছু কাটিং করবে।
আচ্ছা ঠিক আছে। এরকম কি আর বেবি কর্নার আছে নাকি, যে বাচ্চাদের জন্য খেলার আর কোনো ব্যবস্থা আছে ওই পাশে?
না, ওই পাশে আছে ওয়াটার বল, জাম্পিং।
আচ্ছা, কত বড় এরিয়া নিয়ে করা হয়েছে, কতটুকু এরিয়া নিয়ে করা হয়েছে, কয় একর হবে আনুমানিক?
এটা তো সঠিক বলতে পারবো না, আমার এরকম জানা নেই।
বিশাল বড় এরিয়া নিয়ে করা হয়েছে। Thank you. আর কতদিন থাকবে মেলার?
ঈদের 2 দিন পর পর্যন্ত,
মেশিন আছে, দেখে যান।
ঈদের?
2 দিন পরে।
ওর বাবা, অনেক দীর্ঘ সময়। আচ্ছা ঠিক আছে, thank you জনাব।
হ্যাঁ।
কাটবেন, সালাদ কাটবেন, ভাজি কাটবেন, তরকারি কাটবেন, সবকিছু।
আর আমরা প্রত্যেকটা স্থান ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা একটা চায়ের কর্নার, এখানে আসলে ততটা জমজমাট আমার মনে হয় হয় নাই। জমজমাট এই জন্য বলছি যে ফুড কর্নারগুলো কিন্তু একদম স্মুগ্ধ হয়ে আছে, যে একদম চুপচাপ অবস্থা। আর বিশাল বড় মনে হচ্ছে আমার। তো মেলাতে বেশিরভাগ অংশ দেখা যাচ্ছে যে কুকারিজ কর্নারগুলো বেশি বিজি, এবং বিজি তো বিজিও, অনেক বিজি। তো এখানে একটা বিশাল বড় অডিটোরিয়াম রাখা হয়েছে, যেখানে রাত্রেবেলা মঞ্চ নাটক এবং তাদের যে কুইজ কর্নারটা এখান থেকে কমপ্লিট করা হয়। এটা আরেকটা একটা খুব সুন্দর, এখানে একটা সার্কাসের ব্যবস্থা করা হয়েছে এবং এই সার্কাসটা কিন্তু তাদের এখান থেকে আমি এই প্রথম দেখছি যে এখানে এসে মেলাতে সার্কাস ব্যবস্থা করা হয়েছে, কারণ সার্কাসের ব্যবস্থা সাধারণত সব জায়গায় করা হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে গান বাজনা এবং শিশুদের জন্য ছোট্টখাটো করে এখানে নৌকা এবং সার্কাসের ব্যবস্থা করা হয়েছে, বাচ্চাদের খেলার জায়গা। আর এখানে এসে একটা পুরুষের পুরুষত্ব পরিচয়ের একটা ব্যবস্থা করা হয়েছে। আর জীবন দিয়ে এদিকে ঘুষা দেওয়া হচ্ছে, কিন্তু যে জায়গাটাতে ঘুষাটা দেওয়া হয় ওই জায়গাটা লাগতেছে না। যাই হোক, বিভিন্ন ছোট ছোট খেলনার ব্যবস্থা করা হয়েছে এখানে। আর খাবারের কর্নারগুলি খাবারের কর্নারের মতোই করা হয়েছে এখানে।
এখানে একটা ব্যবস্থা করা হয়েছে বাচ্চাদের খেলনার জন্য। এখানে একটা খুব সুন্দর খেলনার ব্যবস্থা করা হয়েছে। এটা আসলে খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগতেছে যে বাচ্চারা এটার ভিতরে ঢুকে খেলাধুলা করতে পারবে। আসলে এরকম ব্যবস্থা কিন্তু ইদানিং অনেকগুলাতেই করা হচ্ছে, যেগুলা দেখার মতো এবং খুবই সুন্দর সুন্দর। তো আমরা দেখাচ্ছি, আরো নিয়ে যাবো। এখানে বিশাল বড় ঝালমুড়ির ব্যবস্থা করা হয়েছে। আর তেমন কিছু আমি দেখি না এখানে, যানজমাট। আমি অনেকগুলো জায়গা থেকে ঘুরে দেখলাম এবং এখানে একটা কসমেটিক স্টলে আসলাম। কসমেটিক বলতে বাচ্চাদের খেলনার জায়গাও আছে এখানে, বাচ্চাদের জন্য যথেষ্ট খেলনার ব্যবস্থা করা হয়েছে, যেমনটা প্রত্যেকটা মেলাতেই করা হয়ে থাকে, বিভিন্ন জায়গায় করা হয়েছে। আজকে আমরা ওই ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, একটু বলেন তো মেলার বর্তমান পরিস্থিতি কি, কিরকম বিক্রি হচ্ছে, বা এখন মানুষ কখন হয়, রাত্রে না বিকেলে মানুষ হয় বেশি?
ওয়ালাইকুম আসসালাম। এখন তো গরম, গরমের জন্য মানুষ রাত্রে আসা হয় বেশি, দিনে তেমন আসা হয় জি, রাত্রে মানুষ বেশি হয় জি, সন্ধ্যার পর মানুষ হয় আর কি।
রাত্রে আসে। রাত্রে কি মানুষ হয় বেশি হয়? এখন তো দেখা যায় মানুষ নাই বললেই চলে। মানুষ হয়, বেচা বিক্রি কিরকম হয়?
এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ, যেটা রিজিক আছে ওইটা হচ্ছে আর কি, আর বেশি না।
যেটা রিজিক আছে বলতে আপনার যেটা কি হওয়ার কথা ছিল এটাই হচ্ছে না, এর চেয়ে বেশি হচ্ছে বা কম হচ্ছে কিনা?
এর থেকে কম হচ্ছে, যেটা আশা ছিল এর থেকে কম হচ্ছে।
কম হচ্ছে। তা আমি বিভিন্ন স্টলটা প্রায় 10-15 মিনিট ঘুরে আসলাম, বিভিন্ন জায়গায় আমি ভিডিও করলাম, দেখা গেল হচ্ছে মানুষ অনেক কম। কারণ কি?
এই তো অনেক গরমে তো, গরমের কারণে মানুষ আসতে পারে না, গরমটা বেশি আর কি।
গরমের কারণে। আর বেচা বিক্রিও তো মনে হয় তেমন একটা হচ্ছে না, আমার যতটুকু মনে হচ্ছে যে চাহিদা অনুযায়ী হচ্ছে না।
না, এই তো হচ্ছে না, না চাহিদা
কিন্তু বেচা বিক্রি না হলেও একটা জিনিস কিন্তু ঠিকই হচ্ছে, আমি যেটা দেখলাম এটা হচ্ছে টোকেন বিক্রিটা, টিকিটটা, এটা একটু বেশি না, মারাত্মক বেশি।
জি ওইটা একটু বেশি হয়
আমি তাদের তথ্য নিলাম যে তাদের প্রায় 100 কতটা বক্স আছে, তো এতগুলো বক্স বিভিন্ন জায়গায় এবং ক্যান্টনমেন্ট কোটবাড়ি পর্যন্ত তাদের বক্স বিক্রির জন্য আছে এবং 20 টাকা করে টিকিট নিচ্ছে।
জি জি,
তো এই তাদের এই দোকানের চেয়ে এই বিজনেসটাই বেশি হচ্ছে। এটা সম্বন্ধে আপনার কি ধারণা? যে এটা কোনো ধারণা নাই।
ওটার সময় আমার মোটা ধারণা নেই না।
বিভিন্ন দোকানে দেখলাম বেচা বিক্রি একদম কম, মানুষের এটার দিকে চাহিদা নাই, মানুষের চাহিদা হচ্ছে টোকেনের প্রতি, টিকিটের প্রতি। টিকিট ক্রয় বিক্রয় দেখছি খুব মানে লাগাতার একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে জুয়ার দিকে মানুষ আকৃষ্ট হইতেছে বেশি।
জি জি,
আপনার দোকানে সারাদিন কিরকম বিক্রি হয়?
এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ।
কিরকম বিক্রি হয় আনুমানিক একটু অ্যামাউন্টটা বলা যাবে যে এরকমের ভিতরে এটা জানা যাবে না, না?
অ্যামাউন্টটা ওটা বলা আমাদের সিক্রেট, ওইটা আমাদের সিক্রেট।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের যেটা, আপনারা আসছেন কোন জায়গা থেকে?
চাঁদপুর
চাঁদপুর থেকে। আপনারা কি মনে করতেছেন যে টার্গেট নিয়ে আসছেন এই টার্গেট পূর্ণ হবে?
এখনো বলতে পারি না, শেষ পর্যন্ত বলা যাবে আর কি।
এখনো বলতে পারেন না, না? আচ্ছা, thank you জনাব, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার।
ওকে, ধন্যবাদ।
ভাইয়ের নাম কি?
ফরহাদ খান।
হ্যাঁ,
সেতু।
সেতু। তা একটা মানে বিচিত্র নাম, আমি এই নামটা প্রথম শুনলাম। সেতু ভাই দোকানে আসলাম, এটা হচ্ছে লেডিস কর্নার সম্ভবত মনে হয়, বাচ্চাদের, ছোট বাচ্চাদের থেকে একদম বয়োবৃদ্ধ যারা আছে তাদেরও এখানে রেডিমেড পাওয়া যায়।
জি।
আচ্ছা, এখানে বেচা বিক্রি কিরকম চলতেছে আপনাদের এই যে বাণিজ্য মেলাতে?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, তবে আমরা আরো ভালো চাইতেছি।
বেচা বিক্রি ভালো হচ্ছে। কোন জায়গা থেকে আপনি আসছেন?
আমরা আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন। যে উদ্দেশ্য নিয়ে আসছেন, আপনি কি মনে করেন সেরকম উদ্দেশ্য হাসিল হবে বা আপনি কি প্রফিট হবে?
এখন পর্যন্ত যেরকম হইতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, আরো আরো ভালো চাইতেছে আর কি, আরেকটু ভালো হলে লোকজন যদি আরো বেশি।
একটু জোরে বললেন। হ্যাঁ, আর একটু ভালো হলে ভালো হতো। আমি যতটুকু দেখলাম সবগুলো স্টলে আমি এটাগুলো আমার একটা চোখে যে ইশারা দেখলাম যে দোকানদারের চেয়ে টিকিট বিক্রি বেশি হচ্ছে, যে লটারিটা।
জি জি জি, লটারি মাঠ না এখানে।
আপনি কি লটারি কিনছেন?
জি না।
আচ্ছা, thank you আপনাকে। আসলে ইসলাম কিন্তু এই জিনিসটা সমর্থন করে না।
জি জি
আর তাদের দেখলাম লটারির বিশাল বাণিজ্য, এবং শুধু শহরের ভিতরে না, তারা ক্যান্টনমেন্ট কোটবাড়ি সহ একবার আর দূর দূর জায়গা পর্যন্ত তারা লটারি টিকিট নিয়ে বিক্রি করতেছে।
জি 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 জি,
তা আমি যা দেখলাম যে তাদের বাণিজ্য মেলার মূল উদ্দেশ্য মানে লটারি মেবি।
লটারি বিক্রি করা, জি।
যাই হোক, যদি 40 লাখ টাকা মালামাল বিক্রি হয় তো 2 লাখ টাকার মালামাল, 10 লাখ টাকা মালামাল দিচ্ছে, 30 লাখ টাকা লাভ হচ্ছে এভরিডে, প্রতিদিন, এটা হিসাব, তাই না?
দিলে সমস্যা নাই তো, 30 লাভ হচ্ছে এভরিডে। জি জি,
তো যাই হোক, আমরা মুসলমান হিসাবে জুয়ার দিকে না যাই, এদিকে আমরা বিরত থাকি, সবাইকে এদিক থেকে অন্তত সেফ থাকার চেষ্টা করি। আর দ্বিতীয়ত হচ্ছে, আপনি যে এই বেচা বিক্রি আপনার চাহিদা অনুযায়ী কি হচ্ছে প্রতিদিন?
চাহিদা অনুযায়ী এখন হচ্ছে না, লোক অ্যাভেলেবেল আছে, কেনাকাটা কম,
চাহিদা অনুযায়ী হচ্ছে না। আমি দেখলাম তো মানুষ ঘুরতেছে, কিন্তু যাও ঘুরতেছে খুব অল্প। রাত্রে কি মানুষ বেশি হয়?
রাত্রে একটু বেশি হয়,
মানে কিরকম হয় মানুষ?
তুলনামূলক একটু বেশি হয় এখন, যে বেচা বেচি একটু ভালো হয়, দিনের চেয়ে একটু ভালো হয়, জি
তুলনামূলক বেশি। তোমার বেচা বিক্রি হয় দিনের চেয়ে রাত্রে বেলা হয়, কিন্তু যে পরিমাণ খাওয়া খরচ বা থাকা খরচ বা বিভিন্ন খরচ, এই খরচের তুলনায় হচ্ছে না।
হচ্ছে না। জি জি জি, আর একটু হলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই, আপনাকে অসংখ্য আপনার মনের মন্তব্য প্রকাশ করার জন্য। আমি সবটা বাণিজ্য মেলায় দেখেছি, ঘুরেছি, কিন্তু আসলে আমার চোখে যেটা বলে শুধু টিকিট নিয়েই আসলে মানুষ ব্যস্ত।
ব্যস্ত। জি জি জি, টিকিট জি
জি জি, আচ্ছা ঠিক আছে, thank you. আপনি টিকিট কিনেন না, ওই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
welcome,
আসলে এটা থেকে বিরত থাকা উত্তম, যা দেওয়ার নসিবে আছে আল্লাহ তাআলা দিবে, আপনি কামাই করে নেন।
দরকার,
জুয়া খেলার জন্য নিষেধ করছে।
রিজিকের চেষ্টা করতে। জি জি,
thank you. আমি নিজেও কিনি নাই কিন্তু।
ঠিক আছে, thank.
সব জায়গায় ঘোরার পর এখানে আমরা একটা ফুড কর্নারে আসলাম। এই ফুড কর্নারে এসে আমরা, ভাইজানের নাম কি আপনার নাম?
কি মোহাম্মদ রবিউল হাসান মুন্না।
রবিউল হাসান ভাইয়ের সাথে কথা বলবো। ওনার একটা ফুড কর্নার আছে, এটা হচ্ছে কুমিল্লা বাণিজ্য মেলাতে। আপনারা যদি আসেন অবশ্যই এখানে এই কর্নারটায় ঘুরে যাবেন। এটা হচ্ছে হাফসা মনে মেবি,
এটা হচ্ছে যে মহিলা উদ্যোক্তাদের স্টল আর কি সবাই।
মহিলা উদ্যোক্তাদের দল। এটা হাফসা কি তাদের কোম্পানির নাম নাকি অন্য কিছু?
না, হাফসা এটা ওদের স্টলের নাম আর কি।
তাদের একটা ইয়ার নাম না, সংস্থার নাম।
হ্যাঁ, সংস্থার নাম।
আচ্ছা আচ্ছা, আপনাদের বেচা বিক্রি কিরকম হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি অনেক মানুষই আসতেছে, প্রতিদিনই মানুষের হার বাড়ে। যেমনটা মনে করেন যে শুক্র, শনি, বৃহস্পতিবার এই তিনটা দিন মনে করেন যে মানুষের ভিড় একটু বেশি থাকে, বেচা কিনা আলহামদুলিল্লাহ হয়।
আপনারা কি কি খাবার প্রোভাইড করতেছেন?
আমরা নাস্তা আইটেম করি, সি ফুড আইটেম করি, তারপরে দিয়েছি বিরিয়ানি আইটেম করি। নাস্তার ভিতর থাকে মনে করেন যে স্যান্ডউইচ, রোল, তারপর ফাস্ট ফুড বলতে গেলে হ্যাঁ, তারপর ডিমের পুডিং টুডিং ওগুলো নিয়ে বিভিন্ন।
মানে ফাস্ট ফুড জাতীয় খাবারগুলো প্রোভাইড করতেছেন, কিছু দেশীয় খাবারও রাখছেন হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, আর সাথে চটপটি ফুচকা তো আছেই।
চটপটি ফুচকা না, আমরা শুধু সেল করি বিরিয়ানি, তারপর স্যান্ডউইচ ম্যান্ডউইচ, তারপর সি ফুড আইটেম যেরকম অক্টোপাস, স্কুইড।
ওইটা এটা তো একই দোকান নাকি?
না, প্রত্যেকটা এখানে আলাদা আলাদা করে দোকান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা, এটা আলাদা, এটা সবটা একটা, আর ওইটা সবটা একটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে বলেন তো একটু শুনি।
এভাবে আসতে পারেন, মনে করেন যে এখানে প্রতিনিয়ত অনেক শিল্পী আসে, ঠিক আছে, সেই জন্য হ্যাঁ হ্যাঁ এখানে আসে,
ও আচ্ছা আচ্ছা, গায়কের ব্যবস্থা এখানে করা হয়েছে। আচ্ছা, আমি একটা জিনিস দেখলাম যে সব দোকানে মোটামুটি কাস্টমার ঘুরতেছে, বেচা বিক্রিও কিন্তু কম হচ্ছে।
জি
দেখেন আপনি কাস্টমার কিন্তু ঘুরতেছে, কোনো কিছু হাতে নিয়ে কিনে।
ঘুরতেছে, এই তো মানে ঘুরতে ঘুরতে কিনে
তবে কেনার ভিতরেও আমি একটা জিনিস দেখলাম যে আপনি এই যে টিকিটটা, টোকেনটা, এইটা বেশি বিক্রি হচ্ছে, এটা 80% বিক্রি হচ্ছে, বাকি 20% মনে হয় মার্কেটের বিক্রি হচ্ছে।
টিকিটটা। হ্যাঁ
আমি যতটুকু ধারণা হলো আর কি আমার।
হ্যাঁ মেবি হতে পারে। আর টিকিট তো যারা ঢুকতেছে তারাই কিনতেছে, ঠিক আছে, প্রত্যেকটা পার্সনের টিকিট কিনা লাগতেছে ঢুকতে হলে। আর এইখানে যারা বেচা কিনা হয় মোটামুটি হয় বলতে গেলে সন্ধ্যার পর দিয়ে একটু বেচা কিনা হয়, সন্ধ্যার পর।
মানুষ একটু হুমড়ি খেয়ে পড়ে সন্ধ্যার পর।
হ্যাঁ হ্যাঁ বিকেল টাইমে এখন যেরকম আসতেছে, সকাল টাইমটা একটু মানুষ থাকে, দুপুর টাইমটা একটু ফাঁকা ফাঁকা থাকে।
আচ্ছা, আর ঠিক এটা হচ্ছে আপনাদের মেনু বার খাবারের।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্টের নাম ধানমন্ডি ধাবা।
আচ্ছা আচ্ছা, আপনার যে কাস্টমার আছেন ওনার সাথে কথা বল। Thank you আপনাকে, আপনি আমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ।
আমি প্রত্যেকটা দোকানে কিন্তু ঘুরে ঘুরে দেখলাম, প্রত্যেকটা বলতে প্রায় দোকানগুলিতে ঘুরে ঘুরে দেখলাম যে বিক্রি সম্পর্কে। আজকে আমি একটা যে দোকান, এটা হচ্ছে কসমেটিক্সের দোকান। এটা হচ্ছে আমার আপু একটা কসমেটিক্সের দোকান দিয়েছে। এটা হচ্ছে কুমিল্লা বাণিজ্য মেলা। দোকানের নাম কি জনাব?
জান্নাত কুটির ঘর।
জান্নাত কুঠিঘর। যাক, কুটিরঘর খুব সুন্দর একটা দোকান দিয়েছে।
জি, কুটির ঘর।
এখানে আপনারা আছে বিভিন্ন ধরনের কসমেটিক্স মালামাল এবং ব্যতিক্রমী কিছু কসমেটিক দেখেছি আমি, এই যে স্ট্রবেরি লাইক that, এটা মনে কি এটা কি কাজ করে স্ট্রবেরিতে?
Lip balm, lip balm.
হ্যাঁ, Lip balm. আচ্ছা ঠিক আছে, এটা আমি তো চিনি না, মেয়েদের হয়তো ইউজ করে তারা। আচ্ছা আপু, বেচা বিক্রি কিরকম হচ্ছে আপনাদের দোকানে?
বেচা বিক্রির কথা বলে তো লাভ নেই।
বাণিজ্য মেলা কিরকম বেচা বিক্রি হচ্ছে?
আপনার বাণিজ্য মেলা হিসেবে আমরা যেভাবে আসছি ওইরকম কোনো কিছুই নেই এখন।
আপনার কোন জায়গা থেকে আসছেন?
আমরা দক্ষিণ ছতা থেকে আসছি, কুমিল্লারই।
আচ্ছা আচ্ছা, আপনারা কুমিল্লা সিটির। আচ্ছা আচ্ছা, আপনারা যে পরিমাণ আশানুরূপ চিন্তা ভাবনা করে আসছেন, এই আশার উপর মানে ব্যবসা বাণিজ্য হচ্ছে না।
না,
আমি কয়েকটা দোকানে জিজ্ঞাসা করেছি আপনাদের যে ব্যবসা বাণিজ্য সম্পর্কে, তো তাদেরও কিন্তু ব্যবসা বাণিজ্য সেই পরিমাণে মানে আশানুরূপ হচ্ছে না। আপনার দোকানের নাম হচ্ছে জান্নাত কুটির ঘর, এই যে এই দোকানটাতে আপনারা আসতে পারেন। তো আশানুরূপ বেচা বিক্রি হচ্ছে না, আপনাদের যে আশা ছিল এটা হচ্ছে না। মানুষ আসতেছে, দেখলাম যে ঘুরতেছে কিন্তু বাট ঘুরতেছে কিন্তু বাট কেনা
মানুষ আসতেছে, ঘুরতেছে, আপনার খাওয়া দাওয়া করতেছে, এতটুকুই। বাট কেনাকাটার দিক দিয়ে মানুষ একদম স্লো, একদম নাই বললেই চলে।
একদম স্লো আর নাই বলে চলে। আর একটা বিষয় আমি দেখলাম যে আপনার বেচা বিক্রির চেয়ে বেশি টিকিট কেনা কেনা নিয়ে বেশি ব্যস্ত মানুষ, যে টিকিটটা নিয়ে।
হ্যাঁ, ওইটা তো হবেই, কারণ এটা এমন একটা সুযোগ কয়জনে পায়, এত কিছু দিতেছে প্রতিদিন। কেউ স্বর্ণ হার পাইতেছে, কেউ নেকলেস পাইতেছে, কেউ বাইক পাইতেছে, অনেকজন অনেক কিছু পাইতেছে। সবাই তো এটার আশা এখন আসতেছে বেশি।
আচ্ছা, আপনি যে প্রোডাক্টগুলো, এগুলো কোন জায়গার প্রোডাক্ট?
এগুলো সব আমার নিজস্ব।
আপনার কোনো বিশেষ প্রোডাক্ট আছে যে এই জায়গার প্রোডাক্ট আমরা এখানে এক্সট্রা ভাবে রাখতেছি, অন্যান্য দোকানে তেমন একটা পাওয়া যাচ্ছে না, বা আকর্ষণীয় কোনো কিছু আছে নাকি?
না, আকর্ষণীয় বলতে আমার কাছে শাড়ি আছে।
শাড়ি আছে। আর থ্রি পিস গুলার কিরকম দাম রাখতেছেন এগুলার?
আমার শাড়িগুলো এগুলো আপনার অনেক রেটের আছে, বাটিক আছে আপনার সর্বনিম্ন আছে আমার কাছে 600।
সর্বনিম্ন কিরকম রাখতেছেন? 600 টাকা সর্বনিম্ন রেট, যেটা একদম চিপ রেট, এর নিচে আর হওয়ার কথা না, কারণ বর্তমান সিচুয়েশনের ভিতরে 600 টাকাতে থ্রি পিস পাওয়া মানে বিশাল ব্যাপার স্যাপার।
হ্যাঁ, এর নিচে আর নাই। না, তাও শুধু বাটিক আছে আমার কাছে 600 টাকা।
যে উনিও মনে আপনার সাথে জড়িত আছে একসাথে, মানে উনি ফুড কর্নার।
না, উনি আবার আন্টি, ওনার আবার ফুড আছে, দেখেন ওনার ওনার কাছে অনেক ধরনের খাবার আইটেম আছে।
বিভিন্ন ফুডের আইটেম আছে।
জি।
আচ্ছা আচ্ছা, thank you. আমার একটু ওনার কাছে যাই একটু, উনি দেখি উনি কি কি বিক্রি করে।
নেন।
তো এখানে আমরা আপুর আরেকটা দোকানে গেলাম, কালেকশন অফ সুইটস। এখানে বিভিন্ন ধরনের পিঠা কুলি রয়েছে এবং এগুলোর সাথে ফাস্ট ফুডও রয়েছে। এটা কিসের জিনিস?
এটা হচ্ছে চিকেন কাবাব,
চিকেন কাবাব। আর এই ফুডগুলো কিসের?
হোমমেড কেক, cake cake পায়েস কেক।
এগুলো কি? ও, পায়েসটা একটু ব্যতিক্রম, সব জায়গায় সাদা পায়েস দেখেছি, কিন্তু এইটা, ও এটা গুড়ের এবং সাগু সংমিশ্রণে পায়েস ব্যবস্থা করা হয়েছে এবং ছোট্ট একটা স্টল দিয়ে উনি এখানে বসেছেন।
হ্যাঁ, সাবুর পায়েস, এটা হচ্ছে গুড়ের, গুড়ের। হ্যাঁ, সাবুর পায়েস।
মনে মেবি চটপটি আছে নাকি?
না না, ছোট ঝালমুড়ি আছে এখানে।
এটা কি
এইখানে আছে পাস্তা।
পাস্তার একটা ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, আপনার বেচা বিক্রি, আপনার মন্তব্য কি যে আপনার চাহিদা অনুযায়ী কি বেচা বিক্রি হচ্ছে বা ইনকাম যে পরিমাণ আশা করছেন এই পরিমাণ হচ্ছে কিনা?
না না, এরকম না, না না, হচ্ছে না।
আসছেন কোন জায়গা থেকে?
এই তো নবাববাড়ি চৌমুহনী, নানা দিঘির পাড়,
নবাব চৌমুহনী থেকে, নানা দিকে পার থেকে আসছেন, কুমিল্লা শহরের সিটির। তো আপনি আশানুরূপ বেচা বিক্রি হচ্ছে না, কাস্টমার আসতেছে ঘুরতেছে, বাট এরকম কোনো মালামাল খাওয়া বা কেনাকাটা আপনি যেরকম আশা করছেন এর 50% হচ্ছে না,
শহরে সিটি। না না না, হুম, না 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 না, একেবারেই না, খুব কম।
একেবারে না। আপনি কতদিন এই যে মেলা শুরু হয়েছে কতদিন?
এই তো 23 তারিখ থেকে, মেলার একদিন আগে থেকে আমি এখানে জয়েন্ট।
23 তারিখ, গত 23 তারিখ থেকে এত দিন পর্যন্ত আপনি এখনো অবস্থান করতেছেন।
হুম,
মেবি মনে হয় সম্ভবত মনে হয় 17 দিন হয়ে গেছে, 16-17 দিন।
অবস্থান করতেছি 17 দিন।
কিরকম বেচা বিক্রি হয়েছে এই 17 দিনে আপনার চাহিদা অনুযায়ী?
চাহিদা অনুযায়ী আমার তো চাহিদা ছিল 20-25, ওইখানে আমি 2, 3, 4 এরকম 5।
মানে একদম 15 নিচে, 20% মেবি আপনার মনে হয় ইনকাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম। হ্যাঁ, ক্রেতা বিক্রেতা হতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা আশা করি আপনার এখানে মানুষ আসবে এবং আপনার যথেষ্ট পরিমাণে খুব সুন্দর সুন্দর দেশীয় পিঠাকুলি আপনার এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
আর সবচেয়ে বড় হচ্ছে এখানে মেয়েদের এবং সবারই প্রিয়, এটা মনে হয় সম্ভবত কি এটা পাস্তা আছে এখানে, সবাই আসলে এখানে যেন আপনার এখানে খায়।
হ্যাঁ, পাস্তা, পাস্তা, চিকেন রোল আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ভিউয়ার্স, আমার একটা কথা এখন আবার বলতে মন চাচ্ছে যে একটা দেশের যখন 20 জন লোক একটা বাজারে যাবে বাজার করার জন্য, 10 জন লোক যখন 19 জন লোক যখন একদিকে থাকবে এবং একজন লোক যখন আপনার পেঁয়াজ কিনে নিয়ে যাবে, পেঁয়াজ বাজার থেকে 20 কেজির মধ্যে 10 কেজি, তখনই ঘাটতিটা সৃষ্টি হবে।
আচ্ছা ব্যাস।
এরা কিন্তু ঘাটতিটা হবে না, কারণ হচ্ছে আপনার যখনই অবৈধ ইনকাম সোর্স শুরু হয়, অবৈধ খরচ শুরু হয়, তখনই কিন্তু আপনার খরচটা বৃদ্ধি পেয়ে যায় এবং আপনার ব্যালেন্স নষ্ট হয়ে যায়। আর এখন তত্ত্বাবধায়ক থাকার কারণে কিন্তু ইনকাম সোর্স কমে গেছে, অবৈধ ইনকাম যেখানে নেই খরচটাও সেখানে কমে গেছে। সেজন্য মানুষ খরচ করতে হিসাব নিকাশ করে খরচ করতেছে, কারণ অবৈধ ইনকাম নেই। তো সেই অনুপাতে কিন্তু এই যদি তত্ত্বাবধায়ক না থাকে, সরকার দলীয় সরকার ক্ষমতা থাকতো, তাহলে কিন্তু অবৈধ ইনকামটা থাকতো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, অবৈধ ইনকাম বন্ধ হোক, তাহলে কিন্তু দেশের সম্পদের ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে, অবৈধ ইনকাম, অবৈধ খরচ বন্ধ হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের শুভকামনা রইল। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।